বিভিন্ন পুজো অর্চনাতে আমাদের বাঙালি বাড়িতে বিভিন্ন রকমের নাড়ু তৈরি করা হয়েই থাকে, আর যার মধ্যে থেকে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকলের ভীষণই পছন্দের নারকেল নাড়ুর রেসিপি। ঠিক কী পদ্ধতিতে নারকেল নাড়ু তৈরি করলে নাড়ুগুলো যেমন পারফেক্ট তৈরি হবে, তেমনই নাড়ুর টেস্ট হবে ভীষণই সুস্বাদু, সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আজকের এই গুড় দিয়ে নারকেল নাড়ু বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের নারকেল। নারকেল ভালো আছে কিনা সেটা বোঝার জন্য যখন আপনারা নারকেলটা কিনবেন তখন সে সময় অবশ্যই নারকেলটা একটু ভালো করে ঝাঁকিয়ে চেক করে দেখে নেবেন। যদি বোঝা যায় নারকেলের মধ্যে জল রয়েছে তাহলে বুঝবেন নারকেলটা ভালো। তো এবার নারকেলটা ফাটিয়ে নেব কোনো একটা ভারী কিছু দিয়ে, যেমন কোনো ভারী চপার অথবা কাটারি দিয়েও কিন্তু নারকেলটাকে এভাবে ফাটিয়ে নেওয়া যেতে পারে। তো দেখুন নারকেলটা কিন্তু একদম সমানভাবে ফাটিয়ে নেওয়া হয়েছে। আর এই একইভাবে আমি অন্য নারকেলটাও ফাটিয়ে নিয়েছি। আর নারকেলটা ফাটিয়ে নেওয়ার পর এই যে নারকেলের জল রয়েছে, এটা আপনারা কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন বা চাইলে আপনারা এমনি খেয়েও নিতে পারেন। এবার এই ফাটিয়ে নেওয়া নারকেলগুলোকে একটা কুড়ুনির সাহায্যে খুব ভালো করে কুড়িয়ে নেব। এছাড়াও নারকেল নাড়ু তৈরির আরও একটা পদ্ধতি রয়েছে, সেটা আমি না হয় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখুন সম্পূর্ণ নারকেলটা কিন্তু আমার এখানে খুব ভালো করে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারেই কুড়িয়ে নেওয়া নারকেলটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব একটা বড় বোলের মধ্যে। আর তারপর এই নারকেলের মধ্যে কোনো কিছু না দিয়েই নারকেলটাকে একবার খুব ভালো করে মেখে নেব। আর নাড়ু তৈরির জন্য এই নারকেলটা যদি সবার প্রথমে এভাবে একটু ভালো করে মেখে নেওয়া হয় তাহলে নাড়ুর পাকটাও যেমন খুব তাড়াতাড়ি চলে আসে, তেমনই নাড়ুগুলোও কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়। তো তাও মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে নারকেলটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এক পর্যায়ে দেখবেন নারকেলের মধ্যে থেকে কিন্তু এর ময়েশ্চারটা রিলিজ করে দেবে। আর এই সময় নারকেলের মধ্যেও কিন্তু একটা সুন্দর টেক্সচার চলে আসবে। তো ফাইনালি নারকেলটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি দুটো মিডিয়াম সাইজের নারকেলের জন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করলাম 400 গ্রাম।
এবার এই গুড়টাকে নারকেলের সাথে ইভেনলি খুব ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ গুড়টাকে দিয়ে নারকেলটা খুব ভালো করে মেখে নেব। আর মাখার সময় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গুড়ের কোনো রকম ডেলা না থেকে যায়। আর এইভাবে নারকেলটাকে যত ভালো করে একটু সময় নিয়ে মাখা হবে ততই দেখবেন নাড়ুতে পাক কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে আর নাড়ুর টেক্সচারটাও কিন্তু একদম পারফেক্ট আসবে। তো দেখুন গুড়টা কিন্তু খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাড করে নিলাম 2 টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডারই ব্যবহার করতে পারেন। মিল্ক পাউডারটা দিলে নাড়ুর টেস্ট খুব ভালো আসে। আর হ্যাঁ, নাড়ু কিন্তু একদম পারফেক্ট তৈরির জন্য গুড়ের মাপটা আমাদের একদম সঠিকভাবে দিতে হবে। গুড়ের পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায় আর খুব বেশি যেন কমও না হয়ে যায়। তো মিল্ক পাউডারটা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ফ্লেভারের জন্য আমি অ্যাড করলাম 1 পিঞ্চ মতন কর্পূর। এতে নাড়ুর ফ্লেভারটা ভীষণই ভালো আসে। এছাড়াও কর্পূর ব্যবহার করলে নারকেল নাড়ু বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। তবে খুব বেশি পরিমাণে দিয়ে দিলে কিন্তু নাড়ু তিতকুটে হয়ে যাবে, আর তাই 1 পিঞ্চের বেশি কিন্তু কর্পূর ব্যবহার করা একদমই যাবে না। তো ফাইনালি নাড়ুর জন্য নারকেলটা ভালো করে রেডি করে নেওয়ার পর এবার পাক দেওয়ার জন্য নারকেলটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে নারকেলটাকে ক্রমাগত নেড়ে চেড়ে আমাদের খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। আর যখন আপনারা নারকেলটাকে পাক দেবেন তখন অবশ্যই চেষ্টা করবেন খুন্তি অথবা স্প্যাচুলা দিয়ে নারকেলটাকে এভাবে একটু চেপে চেপে দেওয়ার। এতে নারকেলের পাকটা যেমন তাড়াতাড়ি আসবে তেমনই দেখবেন নারকেল নাড়ুগুলোও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আর হাই ফ্লেমে কিন্তু নারকেলটাকে পাক দেওয়া একদমই যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে নারকেলটাকে একটু সময় নিয়ে আমাদের পাক দিয়ে নিতে হবে। তো নারকেলটা পাক দিতে দিতেই আমি এর মধ্যে অ্যাড করব আরও একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো 4টে রেগুলার এলাচ খুব ভালো করে ফাটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এতে নারকেল নাড়ুর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। আর যদি আপনাদের মনে হয় যে নারকেল নাড়ুটা পাক আসতে অনেকটাই দেরি হচ্ছে, তবে সেক্ষেত্রে আপনারা এর মধ্যে আরও কিছুটা পরিমাণে গুড় মিশিয়ে নিতে পারেন।
কারণ গুড়ের পরিমাণ যদি কম হয় তবে সেক্ষেত্রে নারকেল নাড়ু কিন্তু পাক আসতে দেরি হয়। তো আপনারা কিভাবে বুঝবেন যে নাড়ুর মধ্যে পাক এসেছে কি না? তো তার জন্য এভাবে একটু চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় নারকেলটা ঠিক এভাবে পাকানো যাচ্ছে, অর্থাৎ একটা শেপ দিয়ে নেওয়া যাচ্ছে, তাহলে বুঝতে হবে নারকেল নাড়ুর পাক কিন্তু চলে এসেছে। এছাড়াও নারকেলটা যখন কড়াইয়ের থেকে ঠিক এভাবে ছেড়ে ছেড়ে চলে আসবে তখনই বুঝতে হবে নাড়ুর মধ্যে পাক কিন্তু আমাদের চলে এসেছে। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাক দেওয়া এই নারকেলটাকে আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নিলাম একটা পাত্রের মধ্যে। আর তারপর এটাকে জাস্ট আমাদের একটু ঠান্ডা হতে দিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করা কিন্তু একদমই যাবে না, তাহলে কিন্তু নাড়ুর সেই পারফেক্ট শেপটা আসবে না। আর তাই গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। তো নাড়ুর শেপটাকে দিয়ে নেওয়ার আগে হাতের মধ্যে অল্প একটু ঘি আপনারা মাখিয়ে নিতে পারেন। এছাড়াও যেহেতু গরম থাকতে থাকতে নাড়ুগুলোকে আমাদের শেপ দিয়ে নিতে হবে, আর তার জন্য ঘিয়ের পরিবর্তে চাইলে কিন্তু আপনারা নর্মাল জলও হাতের মধ্যে লাগিয়ে নিতে পারেন। এতে নাড়ুগুলোকে গোল করার সময় বা নাড়ুগুলোকে শেপ দেওয়ার সময় কিন্তু হাতের মধ্যে খুব একটা গরম তাপ লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অবশ্যই কাজে আসবে। আর এই টিপসটা ফলো করলে কিন্তু নাড়ুগুলো খুব সহজেই আর খুব তাড়াতাড়ি গোল করে নেওয়া যাবে। তো দেখুন, আমি একে একে নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। আর নাড়ুগুলোকে গোল করার আগে অবশ্যই হাতের মুঠোর মধ্যে এভাবে একটু চেপে নেবেন আর তারপর দু হাতের সাহায্যে নাড়ুটাকে গোল করে নেবেন। তাহলে দেখবেন নাড়ু কিন্তু একদম পারফেক্ট গোল শেপে তৈরি হবে। তো আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। তো এই একইভাবে দেখুন সবগুলো নাড়ু আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি গুড় দিয়ে নারকেলের নাড়ুর রেসিপিটি। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।